আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কোনো রকম মাংস ছাড়াই কিন্তু এই সুন্দর কাবাব রেসিপিটা শেয়ার করব। আর এটা খেতে যে এত মজা, আপনি বাসায় একবার তৈরি না করলে বুঝতে পারবেন না। আর এই কাবাবটা কিন্তু আজকে আমি কাঁচা কাঁঠাল দিয়ে তৈরি করব। এটা তৈরি করে আপনার বাচ্চাদেরকে দিলে কিন্তু বাচ্চারা বুঝতেই পারবে না যে এটা আপনি কাঁঠাল দিয়ে তৈরি করেছেন, খেতে একদমই মাংসের মতো মনে হবে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেই। এখানে আমি হাফ কেজি মতো কাঁঠাল আগে থেকে কিন্তু কেটে নুন হলুদ পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, তারপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা পাতিলে আমি পরিমাণ মতো পানি দিয়ে কাঁঠালগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। আমি কিন্তু এর মাঝে একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করে নেব। মাঝে একবার আমি কিন্তু ঢাকনাটা খুলে নিয়েছি আর হালকাতে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখানে কাঁঠালটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলার আঁচ বাড়িয়ে তারপর পানিটা শুকিয়ে নিচ্ছি। এখন চুলা থেকে নামিয়ে আমি এটাকে ঠান্ডা করে নেব। আর এখানে আমি চুলায় আরও একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি 1 কাপ আমি বেসন, এটা বুটের ডালের বেসন। এখন বেসনটাকে আমি হালকা হাতে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এখানে দেখুন আমি কাঁঠালটাকে কিন্তু ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, চাইলে কিন্তু পাটায় বেটে নিতে পারেন। এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা পাকা মরিচ 1 টেবিল চামচ পরিমাণ, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, চাইলে কিন্তু এখানে ধনে পাতাও ব্যবহার করা যাবে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, আর দিয়েছি এখানে আমি চটপটি মশলা, চাইলে কিন্তু এখানে ম্যাগি মশলাও দেওয়া যাবে। এখন সবগুলো উপকরণ একসাথে ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি বেসন। আমরা যে বেসনটা ভেজে রেখেছি সেখান থেকে বেসনটা অর্ধেকটা দিয়ে দিচ্ছি। আর বেসনটা অবশ্যই টেলে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে বেসনের কাঁচা গন্ধটা থাকবে না। এখানে কিন্তু আমার পুরো 1 কাপ বেসনই লেগেছে। এখন আমি আবার একটু মেখে নিচ্ছি। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল দিয়েছি। তেলটা দিয়ে আবার ভালো করে মেখে নিচ্ছি। এখন কিন্তু আমাদের কাবাবের মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখন আমি কাবাবগুলো তৈরি করে নেব। আমি কিন্তু হাতটা পরিষ্কার করে ধুয়ে এর মাঝে একটু তেল মেখে নিচ্ছি, এতে করে কাবাবের শেপগুলো দিতে খুব সুন্দর হবে। এখন আমি পরিমাণ মতো কাবাবের মিশ্রণ নিয়ে নিচ্ছি। তারপর নিয়ে প্রথমে হাত দিয়ে গোল করে তারপর দু হাতের তালু দিয়ে চ্যাপটা করে আমি একটা কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। আর এইভাবেই করে কিন্তু আমি সবগুলো কাবাব তৈরি করে নেব।
এখন আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় কিন্তু আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল দিয়েছি। আজকের এই কাবাবটা কিন্তু আমি অল্প তেলেই ভেজে আপনাদের সাথে শেয়ার করব, তবে আপনারা চাইলে কিন্তু এটা ডুবো তেলে ভেজে নিতে পারেন। আর তেলটাকে কিন্তু আমি খুব ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে তারপর কাবাবগুলো দিয়ে দিচ্ছি। কাবাবগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু এটাকে নাড়াচাড়া দেওয়া যাবে না, আপনাকে এখানে 2 থেকে 3 মিনিটের মতো অপেক্ষা করতে হবে। যখন একটা পাশ খুব সুন্দর করে কালার চলে আসবে তখন আপনাকে এটা উল্টে দিতে হবে। আমি এখানে 3 থেকে 4 মিনিটের মতো অপেক্ষা করেছি আর একটা পাশ কিন্তু খুব সুন্দরভাবে কালার চলে এসেছে। এখন আমি নেড়ে চেড়ে উল্টে দিচ্ছি। এই কাবাবগুলোকে আমি অনবরত নেড়ে চেড়ে কিন্তু 6 থেকে 7 মিনিটের মতো ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখানে কাবাবগুলো হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি এই কাবাবটা দেখতে কত সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। আপনি যদি এই কাবাব তৈরি করে কাউকে খাওয়ান আর আপনি যদি না বলেন যে এটা কাঁচা কাঁঠালের কাবাব, সে কিন্তু বুঝতেই পারবে না এটা আপনি কাঁঠাল দিয়ে তৈরি করে নিয়েছেন। এটা খেতে এত মজা হয়েছে। আর এর ভিতরটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা আঁশযুক্ত হয়েছে। একদম কিন্তু গরুর মাংস যে টিকিয়া কাবাব হয় সেটার মতোই হয়েছে। আর এই কাবাবটা তৈরি করে কিন্তু বাচ্চাদেরকে দিতে পারেন, বাচ্চারা অনায়াসে খেয়ে নিবে। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে আর সহজ লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে যায় একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।